কবিতা Sopnomoy prem, কবি Kamrul Hasan. নির্জন নীরব পথের বাঁকে কলমিলতায় রোদেলা ছায়া, নিত্যদিনে চোখ পড়ে ঘোমটা মাথায় নববধূর সাজে রমণী। কে গো তুমি, নিত্য দেখি এই পথের বাঁকে?
কি করে যে বলি, একটু এড়িয়ে চলি। কি চান এখানে আপনি?
কণ্ঠে হৃৎপিণ্ডে বাজে, হৃদয়ের শিকড়ে আঁকড়ানো হারানো সেই সুর, যেন আমার হারিয়ে যাওয়া ভালোবাসার নন্দিনী। ঢেলুয়া বাতাসে ওড়ে সেই চেনা শরীরের গন্ধ, কালোকেশী বনহরিণী চঞ্চল মায়াবী, ঢেউয়ের মোহনায় সেরূপ রূপবতী নন্দিনী।
কি ভাবছেন গো?
না, কিছু না, নন্দিনীর স্মৃতিকথা।
কে গো সেই ভাগ্যবতী? হৃদয়ের আলিঙ্গনে লুকানো নন্দিনী? নন্দিনীকে অনেক ভালোবাসো বুঝি? বাহ, কতই ভাস্বতী নন্দিনী।
হ্যাঁ, নন্দিনী আমার স্বপ্ন নীলা প্রেম, নীল আসমানের রংধনু, পূর্ণিমা চাঁদের স্পর্শ কাতর কবিতার শিরোমণি, জ্যোৎস্না রাতের জলরশ্মি, বিরহী মেঘের অশ্রু ঝরা বৃষ্টি, শীতার্ত রাতের কাঁথা, শিশির ভেজা প্রভাতী ঘাস ফুল, আধার রাতের নিভু আলোর জোনাকি।
ও তাই নাকি? এখানে বসে আছো কেন?
অদম্য প্রেমের আশায়। ওই যে দেখা যায় সবুজ ফসলের মাঠের ওই পাড়ে বৃক্ষ ছায়া, শান বাঁধানো পুকুর ঘাট, আকাশ ছুঁয়ে আছে সরু তাল গাছটি, ওইখানে নন্দিনীদের বাসা। কখনো হয় যদি অপেক্ষিত শিউলি ঝরা ভোর, সেই অনাকাঙ্ক্ষিত অপেক্ষায় থাকি।
বাহ, বেশ তো, নন্দিনীর চণ্ডীবাবু, এত প্রেম, ভীষণ ভালোবাসা নন্দিনীর জন্য।
কে গো তুমি? বলবে তোমার পরিচয়?
কি করে যে বলি, বুকের বেদিতে জলে তপ্ত দহন। আমি তোমার হৃদয়ের মন্দিরের পূজার মুক্তি, সেই নন্দিনী। ঈশ্বর, আমাকে তুমি বাঁচাও। হে ঈশ্বর, ধৈর্য রাখার ক্ষমতা দাও। আর পারছি না। কেমন করে বলি, আমি যে এখন অন্যের ঘরণী। আমি চলে যাচ্ছি, ওই যে দেখো বাজছে নবীন সানাই। সমাজ রটাবে কলঙ্ক, আমি যে অবলা নারী।
তুমি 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 আমার নন্দিনী। এই এই শুনছ? হৃদয়ের কার্নিশে স্মৃতির ক্যানভাস, নিঃশ্বাসে বিশ্বাসে রক্ত শিরায় মিশে আছো তুমি। অভিমান করে চলে গেলে স্মৃতির ডায়েরিতে বিবাদী রাতগুলো স্বপ্নময়। আমি অপেক্ষিত, ফিরে এসো তুমি, ফিরে এসো নন্দিনী।
বোকাটা এখনো গভীর ভালোবাসে আমায়। ঈশ্বর, তুমি বলে দাও, এত নিষ্ঠুর পাপ ভালোবাসা কেমনে হত্যা করি আমি? ঈশ্বর, বলো তুমি, হে ঈশ্বর, বলো তুমি। ঈশ্বর, বলো না কেন, নিস্তব্ধ হয়ে গেলে কেন তুমি? আমি আমি কেমন করে তারে ভুলি?